প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদ সংখ্যা সাতশো চৌষট্টিটি। তো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন বা কোথা থেকে করবেন, কি কি আপনাদের ডকুমেন্টস লাগবে, তো সব কিছু থাকছে ভিডিওতে। তো আপনারা যারা এরকম নিয়মিত চাকরি, যে কোনো সরকারি বেসরকারি চাকরির নিউজ বা সংবাদ সবার আগে পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কথা না বাড়িয়ে আপনাদেরকে কি কিভাবে আবেদন করতে হবে এটা একটু দেখায় দেই। সেটা হচ্ছে প্রথমে দেখেন, এটার পদের নাম হচ্ছে শিক্ষানবিশ লাইনম্যান। এটাতে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলার পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে পদ সংখ্যা সাতশত চৌষট্টিটি এবং এটার এখানে লেখা আছে নিয়োগ প্রদানকালীন এর সংখ্যা কম বা বেশি হতে পারে। তো বয়স সীমা হচ্ছে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বনিম্ন আঠারো থেকে একুশ বছর। আপনাদের বয়স আঠারো থেকে একুশ বছর হইতে হবে। ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ এটা এটা দিয়ে কাউন্ট করবেন। এই এই দিন থেকে আঠারো আঠারো থেকে অর্থাৎ একুশ, এটা দিয়ে কাউন্ট করবেন। তারপর Polli Biddut সমিতিতে কর্মরত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মিটার রিডার কাম মেসেঞ্জার শিক্ষানবিশ লাইনম্যান হিসেবে নিয়োগের ক্ষেত্রে আঠারো থেকে একুশ বছর হতে হবে। এটা এটা আর কি বিস্তারিত বলা আছে। শিক্ষাগত যোগ্যতা, আপনাদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম ফাইভের মধ্যে তিন পয়েন্ট সহ উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এসএসসি পরীক্ষায় আপনাদের যারা বিজ্ঞান বিভাগে আছেন শুধু তারাই আবেদন করতে পারবেন এবং আপনাদের ন্যূনতম তিন পয়েন্ট পাইতে হবে, অর্থাৎ তিন পয়েন্ট পেয়ে যারা পাশ করছেন তারাই আবেদন করতে পারবে। তো তারপর দেখায় শারীরিক যোগ্যতাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আপনারা দেখেন আপনাদের অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রম, বৈদ্যুতিক খুঁটি স্থাপনা, উঠানামার সক্ষমতা থাকতে হবে, অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা থাকতে হবে। তারপর গ নাম্বার, কাজের মাধ্যমে শিক্ষণ এবং আগ্রহ সক্ষমতা থাকতে হবে। অবশ্যই শারীরিক উচ্চতা পাঁচ পয়েন্ট চার ইঞ্চি, ওজন ন্যূনতম একশো দশ পাউন্ড। আপনাদের শারীরিক উচ্চতাটা পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন ন্যূনতম একশো দশ পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ এবং স্ফীত অবস্থায় বত্রিশ হতে হবে। যেটা আর কি এটা আর কি আর্মি বা পুলিশের যেরকম ওই ইয়ে থাকে ওই ওইগুলাই আর কি। তারপর এখানে কিছু এক্সট্রা জিনিস আছে। সাত মিনিটে এক মাইল এক মিনি ম্যারাথন দৌড় দিতে এবং প্যারালাল প্যারালাল বারে বিরতিহীন ভাবে পরপর পাঁচবার বুক বুক পর্যন্ত উঠানামা করতে হবে। অর্থাৎ আপনাদের পাঁচ পাঁচবার বুক ডাউন বুক ডাউন দিতে হবে বিরতিহীনভাবে, একটানা পাঁচবার বুক ডাউন দিতে হবে এক মিনিটে। এবং এবং সাত মিনিটে এক মাইল, সাত মিনিটে এক মাইল আপনাদের দৌড়াইতে হবে। এটা পাঁচ পাঁচবার বুক ডাউন হয়তো এক মিনিটে না, এটা আর কি এক একটানা একটানা আর কি দিতে হবে, এটা সময় নাই তো। আর সাত মিনিটে এক এক মাইল মিনি ম্যারাথন দৌড়ের দৌড় দেওয়ার আর কি সক্ষমতা আপনাদের থাকতে হবে। তারপর আর একটা জিনিস, এটা গুরুত্বপূর্ণ, বিদ্যালয়ে শরীর চর্চা বিষয়ক ক্রিয়াকর্মে পারদর্শী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা স্কুলে যে আপনাদের স্কাউট বা কলেজে ওই যে কি বলে বিএনসিসি এইগুলো করছেন তাদের আর কি অগ্রাধিকার অগ্রাধিকার দেওয়া হবে। এবার বেতন স্কেলটা আছে দুই হাজার ষোলো অনুযায়ী এখানে পনেরো হাজার পাঁচশো টাকা পাঁচশত টাকা এইটা, এবং দুই হাজার ষোলো অনুযায়ী ষোলো হাজার ছয়শত টাকা বেতন স্কেল এটা আছে বলা আছে। এবার আপনাদের যে আবেদন ফর্ম, এটা শর্তাবলীটা বলি, সেটা হচ্ছে নির্ধারিত আবেদন ফর্ম, ফর্ম এক, এটা মাথায় রাখেন, ফর্ম এক বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের website W W dot R E B dot gov dot B D এই ঠিক অথবা সংশ্লিষ্ট Polli Biddut সমিতির ওয়েবসাইট হতে সমিতির ওয়েবসাইটের সমিতি হতে সংগ্রহ করা যেতে পারে। ডাউনলোড করে সংশ্লিষ্ট লোক সংগ্রহ করতে হবে পূরণযোগ্য প্রবেশপত্র সহ। আবেদন ফর্ম এ ফোর সাইজের কাগজের হতে হবে। আবেদন ফর্মটি আবেদনকারীকে স্বহস্তে পূরণ করতে হবে, অর্থাৎ এ ফোর সাইজের আবেদন ফর্ম। আবেদন ফর্মটা আপনাদের দেখাই আগে, তাহলে বুঝতে পারবেন। এই যে এই যে ফর্ম এক, এটা এটা হচ্ছে আপনাদের, এই যে এইটা হচ্ছে আপনাদের আবেদন ফর্ম। এইখানে আপনাদের সব কিছু, এই যে নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর, এগুলো সব এইখানে আপনারা পাবেন। এইখানে এই যে এই যে এই যে এইখানে আপনারা সব পাবেন। এইগুলো আপনারা পূরণ করবেন। এইগুলো আপনারা যার যার এইটা ম্যানেজার যার যার এটা আপনাদের এখানে জেলার নাম দেখা গেল মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, যে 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 জেলা সেই সেইটা লিখবেন। তারপর এখানে যা যা আছে তাই তাই লিখবেন। আবেদনকারীর পূর্ণ নাম, বাংলা, ইংরেজি, এটা নিজ হাতে পূরণ করবেন, আপনারা সবাই নিজ হাতে পূরণ করবেন। তারপর এখানে সব কিছু পূরণ করবেন। এটা এই দেখেন এখানে কি কি আছে সব কিছু আপনারা নিজ হাতে পূরণ করবেন। আবেদন ফর্মটা দেখায়। এবং আর একটা আছে প্রবেশপত্র। প্রবেশপত্র এটা এইখানে কিন্তু আপনারা পূরণ করবেন না, এটা কিন্তু লেখা আছে অফিস কর্তৃক পূরণ, এখানে আপনারা হাত দিবেন না, এইটা এইটা তারা করবে, আপনি শুধু এইখানে পূরণ করবেন। প্রার্থীর নাম, যে ঠিকানায় পড়বে এই ঠিকানাটা লিখে দিবেন, এইটা শুধু আপনারা পূরণ করবেন। তারপর বলা আছে নির্ধারিত আবেদন ফর্ম এক ব্যতীত অন্য কোনো আবেদন ফর্ম এ ফর্মে আবেদন করলে আবেদন বাতিল হবে। অর্থাৎ আমি যে আবেদন ফর্মটা আপনাদের দেখালাম এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে এ ফোর সাইজের এই আবেদন ফর্ম ব্যতীত আপনারা যদি প্রিন্ট করে বা নিজেরা ওই কম্পিউটার লিখে বা বানিয়ে নেন ওইটা গ্রহণযোগ্য হবে না, সেটাই বলা আছে। তারপর অসম্পূর্ণ আবেদন এ তথ্য নির্ধারিত আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করা না হলে বা আংশিক পূরণ করা হলে বা ভুল তথ্য প্রদান করা হলে বা স্বাক্ষর করা না হলে অথবা প্রার্থী কর্তৃক প্রদত্ত প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যে কোনো অসম্পূর্ণ কোনো গরমিল পাওয়া গেলে আবেদনপত্র বাছাই প্রক্রিয়ায় অর্থাৎ শারীরিক পরীক্ষা বা লিখিত পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে। যদি কোনো প্রার্থী এই প্রার্থীর ক্ষেত্রে আবেদনপত্রের কোনো অংশে প্রযোজ্য না হয় সেক্ষেত্রে প্রযোজ্য নয় উল্লেখ করতে হবে, অর্থাৎ যেটা আপনাদের নাই বা দেখা গেল কোটা প্রযোজ্য নয় বা যে সেটা প্রযোজ্য নয়, এখানে এক্সেস কোনো কিছু লেখা যাবে না এবং ভুল করা যাবে না। অবশ্যই নির্ভুলভাবে আবেদনপত্রটি আপনাদের স্বহস্তে পূরণ করতে হবে। তারপর দেখেন আবেদনপত্রের সঙ্গে সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি বা সমমান পরীক্ষার মূল সাময়িক সনদপত্র, অর্থাৎ এসএসসি যে আপনাদের মেইন সার্টিফিকেট ওইটা, মার্কশিট বা প্রশংসাপত্র গ্রহণযোগ্য না, এখানে লিখে দিয়েছে ব্র্যাকেটে, এবং এর ফটোকপি, এটার ফটোকপি নিতে হবে। নাগরিক সনদ অর্থাৎ আপনাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং সদ্য তোলা সদ্য তোলা সদ্য তোলা পাসপোর্ট সাইজের চা সদ্য তোলা চার কপি পাসপোর্ট আকারের ছবি প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। অর্থাৎ এই পেপারগুলো আপনার সহ এবং চার কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করতে হবে। এবং পঞ্চাশ টাকা মূল্যমানের cross postal order bank drop bank drop senior manager general manager আর ক্রমিক নং তেরো এ উল্লেখিত নিজ জেলা সংশ্লিষ্ট Polli Biddut সমিতি এর অনুকূলে সংযুক্ত করতে হবে। পোস্টাল অর্ডার বা পে অর্ডার ব্যাংক ড্রপ ব্যতীত আবেদনপত্র প্রেরণ করা হলে তা গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনাদের যে পোস্টাল অর্ডার বা পে অর্ডার ব্যতীত যে আবেদনপত্র ও পাঠান ওইটা গ্রহণ করা হবে না। এটা নিজ নিজ জেলার আপনাদের যে সিনিয়র ম্যানেজার এবং ম্যানেজারের অনুকূলে এটা করতে হবে। এটা ব্যাংকে কি করতে হবে, ব্যাংকে গেলে আপনারা বললেই ওনারা বলে দিবে, ওইভাবে আপনারা করবেন। তারপর নিয়োগের ক্ষেত্রে এটা কোটা এগুলো না বলি এবং তারপর এটা দেখাই, কেবলমাত্র শারীরিক যোগ্যতায় উত্তীর্ণ প্রার্থীকে পরবর্তী এমসিকিউ পরীক্ষার জন্য ডাকানো হবে। অর্থাৎ আপনাদের একটা ওই আর্মি বা সেনাবাহিনী যেরকম মাঠ হয় এরকম একটা ইয়ে হবে, মাঠ হবে, ওইখানে যারা উত্তীর্ণ হবেন তাদের আর কি এমসিকিউ পরীক্ষায় ডাকা হবে।
প্রার্থী কর্তৃক প্রদত্ত তার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, নিজ জেলা সহ আবেদনপত্র প্রদত্ত অন্যান্য যে কোনো তথ্য অসম্পূর্ণ, অসত্য বা অসঙ্গতিপূর্ণ প্রমাণিত হলে তার প্রার্থিতা বাতিল করা হবে। এরূপ অসত্য উদ্দেশ্যমূলক তথ্য প্রদানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হলেও পরবর্তীতে যে কোনো সময় বিষয়টি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বা Polli Biddut সমিতির কর্তৃপক্ষের গোচরীভূত হলে তাকে চাকুরি হতে বিনা নোটিশে বরখাস্ত এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এগুলো সব চাকরিতে আর কি দেখ, আপনারা যাতে কোনো রকম কি বলে প্রতারণা যদি করেন, ভুল তথ্য দেন, তাহলে আপনাদের চাকরি থেকে আর কি যদি তারা জানতে পারে অবশ্যই তারা বের করবে এবং আইনানুগ ব্যবস্থা নিল। তারপর এইটা আর একটা দিয়ে আছে কি, শারীরিক পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতার মূল কপি প্রদর্শন, অর্থাৎ যেদিন আপনাদের মাঠ হবে ওই দিন আপনারা সার্টিফিকেটের মেইন কপিটা অবশ্যই নিয়ে যাবেন। সন্তোষজনক কর্ম সম্পাদন, আচরণ, প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং মোটরসাইকেল চালানোর লাইসেন্স থাকা সাপেক্ষে নিয়মিতকরণ করা হবে। তাহলে ফার্স্টে ট্রেনিং মতো রাখবে, তারপরে এইগুলো আপনারা করে নেবেন। এগুলো আর কি যারা ঢুকে তারা অবশ্য সবাই করে, এটা আর কি লিখে দিছে এখানে। তো দেখেন এটা এটা গুরুত্বপূর্ণ, উপস্থিতির সময় ও তারিখ, এটা হচ্ছে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা। এই দেখেন এটা, এটা আপনাদের যার যার জেলার, এই দেখেন এখানে লেখা আছে Polli Biddut সমিতি ঢাকা, ঢাকা Polli Biddut সমিতি এক বা বাগেরহাট, বাগেরহাট, এটা আপনাদের নিজ নিজ জেলার Polli Biddut সমিতিতে আপনাদের যাইতে হবে। বাগেরহাট Polli Biddut সমিতি, কোলঘাট, মাঘাট, মাগারহাট, বাগেরহাট, এখানে আপনাদের সকল জেলার Polli Biddut সমিতি দেখেন, আপনারা একটু একটু দেখে খুঁজে নেবেন, নিয়ে ওইখানে জানেন তো অবশ্যই কোথায় আপনাদের Polli Biddut অফিস, ওইখানে আপনারা চলে যাবেন সকাল নয়টার সময়, নয়টার আগেই যাবেন, যেহেতু নয়টা থেকে পরীক্ষা, নয়টার আগেই যাবেন। ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ দেখেন এখানে তারিখটা দেওয়া আছে। তারপরে কি বলা আছে দেখি, তারপরে যে এইটা আপনাদের যে এই আবেদন ফর্মটা একবার দেখালাম, এটা আপনারা নিজ হাতে সব কিছু পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণ করার পর এখানে লেখা আছে, এটা দেখবেন, এই দেখেন, আমি এই মর্মে শপথ করছি যে একজন প্রার্থী হিসেবে উপরে বর্ণিত তথ্যাদি স্বহস্তে লিপিত লিপিবদ্ধ করছি এবং উহা সঠিক, এটা দেয়া আছে। শারীরিক পরীক্ষার সময় আমার সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, জাতীয় সনদ, অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে মূল কপি অবশ্যই প্রদর্শন করব। এই যা যা আপনারা দিচ্ছেন এগুলোর মূল কপি ওই সময় আর কি প্রযোজ্য ক্ষেত্রে দিতে হবে। তারপর এই যে প্রবেশপত্র এটা বলছি। তারপরে দেখেন এটা কিন্তু এটা কিন্তু আপনারা হাতে দিবেন, এটা অফিস পূরণ করবেন, বারবার বলতেছি, এইখানে কোনো কিছু করবেন না। এই এই এইটা আপনাদের লেখা আছে প্রার্থী কর্তৃক পূরণ, এইটা আপনারা পূরণ করবেন।
তারপর পরীক্ষার্থীদের প্রতি সাধারণ নির্দেশাবলী। পরীক্ষার দিন অবশ্যই এ প্রবেশপত্রটি সাথে আনতে হবে, প্রবেশপত্র ছাড়া পরীক্ষা অংশগ্রহণ করতে হবে না। যেদিন পরীক্ষা হবে এই প্রবেশপত্রটি আপনারা নিয়ে যাবেন, তাছাড়া অংশগ্রহণ করবে না। তিরিশ মিনিট পূর্বে আসন গ্রহণ, এটা হচ্ছে এমসিকিউ পরীক্ষার কথা বলা আছে। উত্তর পর্ব, এটা আপনারা জানেন, উত্তরপত্র পূরণের জন্য বল পেন ব্যবহার করতে হবে, পেন্সিল ব্যবহার করা যাবে না। এখানে সব কিছু দেয়া আছে, আপনারা একটু দেখে নিয়ে এটা এটা ওই এই সম্পূর্ণ যে নোটিশটা আমি দেখাইলাম, এটা আপনারা ডাব্লিউ ডাব্লিউ ডট বাংলায় যদি Polli Biddut সমিতি লেখেন তাও চলে আসবে, আর ইংরেজিতে আপনারা এই ঠিকানায় গেলে পেয়ে যাবেন W W dot P R W W dot sorry এটা আসলে কোথায় হারিয়ে ফেললাম একটু দেখাই, হ্যাঁ sorry sorry W W dot R E B dot gov dot B D, R E B dot gov dot B D, এইখান থেকে আপনারা এই আবেদন ফর্মটি এবং এই সব কিছু আপনারা দেখতে পারবেন। দেখে এইখান থেকে ওইটা ডাউনলোড করে আপনারা আবেদনটি করবেন। তারপরও যদি কারো কোনো সমস্যা হয়, কোনো কিছু বুঝতে প্রবলেম হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি অনেক বড় হয়ে গেলে, তো সকল প্রকার চাকরি পরীক্ষা সংক্রান্ত তথ্য বা চাকরির নিয়োগ সম্পর্কে জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।